মধ্যরাতে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে যুদ্ধের ঘোষণা দিল ডক্টর ইউনূস এবং এনসিপির বিরুদ্ধে। এইদিকে সকালেই সেনাপ্রধান কঠিন অ্যাকশনে গিয়েছেন, সারা দেশে সামরিক আইন জারি হচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
দেশের সার্বিক পরিস্থিতি এই মুহূর্তে আসলেই ভালো না। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন, সবাই প্রস্তুত থাকুন, আঘাত এলে জবাব দিতে হবে, প্রয়োজনে সবাইকে ঢাকায় আসতে হবে। জাতীয় পার্টি নিষিদ্ধ করার চক্রান্ত নস্যাৎ হয়ে যাবে। জাতীয় পার্টি জিএম কাদেরের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছে।
জাতীয় পার্টির ভেতর দিয়ে আওয়ামী লীগকে ফেরানোর পরিকল্পনা চলছে, একটা দলের মধ্য দিয়ে আরেকটা দল। এটা একটা সাংঘাতিক বিষয়।
নুরুল হক নূরের কর্মকাণ্ডকে ভুল হিসেবে আখ্যা দিচ্ছেন যে এটা গণতান্ত্রিক কর্মকাণ্ড নয়, এই কর্মকাণ্ড দেশের সুস্থ রাজনীতি আনতে পারে না।
প্রধান বিচারপতি সেনাপ্রধান বৈঠক কেন?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, মধ্যরাতে যে কাণ্ড ঘটেছে আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, মধ্যরাতে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ একসাথে হাত মিলিয়ে ঐক্যবদ্ধভাবে যুদ্ধের ঘোষণা দিয়েছেন এনসিপি এবং ডক্টর ইউনূসের বিরুদ্ধে। প্রিয় দর্শক শ্রোতা, এইদিকে সকাল থেকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যেই কাণ্ড ঘটিয়েছে আপনারা শুনলে অবাক হবেন। অপরদিকে বাংলাদেশের সেনা শাসন জারি হতে চলেছে, প্রধান বিচারপতির সঙ্গে ইতিমধ্যে বৈঠক করে ফেলেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দর্শক, সবকিছু মিলিয়ে আমাদের দেশে কি হতে চলেছে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দেশের সার্বিক পরিস্থিতি এই মুহূর্তে আসলেই ভালো না। ডক্টর ইউনূস সরকারকে এই মুহূর্তে একটা কি বলা হয় যে ধরেন হযবরল অবস্থার মাঝখান দিয়ে চলতে হচ্ছে। একদিকে যখন আইনশৃঙ্খলা বাহিনী ফাংশন করে বা কাজ করে, তখন তাদের বিরুদ্ধে ফ্যাসিস্টের দোসর অথবা আওয়ামী লীগের দোসর অথবা প্রশাসনের ভেতর ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগ হিসেবে তাদেরকে ট্যাগিং এর চেষ্টা চলছে। অপরদিকে যখনই আইনশৃঙ্খলা বাহিনী আবার কোনো জায়গায় অনুপস্থিত থাকে, তখন তাদেরকে আব্বা ডাইকা ডাইকা খোঁজ করা হয়, যেমনটা আমরা ছবিতে দেখছি। আইনশৃঙ্খলা বাহিনী করবে কি? আবার এই মুহূর্তে গেল পরশুদিন থেকে গণ অধিকার পরিষদের যিনি সভাপতি আছেন ভিপি নূর, নিজের কর্মদোষেই অনেকটা কিন্তু মার খেয়েছেন। এই কথাটা বলার সাহসটা অনেকেরই হচ্ছে না, কিন্তু তিনি নিজের দোষেই খাইছেন কিন্তু মারটা। যাই হোক, এটা নিয়ে ইনভেস্টিগেশন চলছে, তদন্ত কমিটি চলছে, নিশ্চয়ই এটা রিপোর্ট আসবে। এই অবস্থার মাঝখানে জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে বরাবরের মতন এনসিপি, জামাত এবং আরো যারা খুচরা দলগুলো আছেন তারা একত্রিত হয়েছেন। এই পরিস্থিতিতে জাতীয় পার্টিও ঝুঁকেঙ্গা নেহি সালা স্টাইলে কিন্তু এবার মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করছে। দলটির যিনি কি বলা হয় যে মহাসচিব আছেন এই মুহূর্তে, ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি, তিনি এক বক্তব্য দিয়েছেন যে জাতীয় পার্টি কখনো সন্ত্রাসী কর্মকাণ্ড করেনি, তাই সন্ত্রাস বিরোধী আইনে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা বা তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ করার আইনগত দাবি উঠতে পারে না, সব চক্রান্ত নস্যাৎ হয়ে যাবে। ইভেন তিনি তার দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন, সবাই প্রস্তুত থাকুন, আঘাত এলে জবাব দিতে হবে, প্রয়োজনে সবাইকে ঢাকায় আসতে হবে। জাতীয় পার্টি নিষিদ্ধ করার চক্রান্ত নস্যাৎ হয়ে যাবে। জাতীয় পার্টি জিএম কাদেরের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছে। দেশ, জনগণ এবং গণতন্ত্রের স্বার্থে জাতীয় পার্টি কাজ করছে। আমরা অনেকেই ভাবি জাতীয় পার্টির সাপোর্টার কারা, অনেকে যারা ভাবেন, একটা রিক্সাওয়ালার ডায়লগ দেখছেন যে ঢাকা শহর দেখা চোখের সামনে অফিস ভাঙছে কথা বলি নাই, রংপুর হলে গাইরা ফেলতাম। এই যে দেখেন রিক্সাওয়ালার যে অবস্থান, তো জাতীয় পার্টিতে কিন্তু এরকম একটা বিশাল সাপোর্টিং শ্রেণী তাদের আছে। তো এর মাঝখানে জামাত, এনসিপি বা আরো যারা দুই একটা খুচরা দল আছেন এবং কি গণ অধিকার পরিষদও, তারা সবাই যেটা চাচ্ছেন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা, বা গতকালকে সারা বাংলাদেশ জুড়ে জাতীয় পার্টির যে কার্যালয়গুলো আছে সেখানে যেভাবে নগ্ন হামলা চলেছে এবং কি ভাঙচুর চলেছে, আগুন দেওয়া চলেছে, এই জিনিসগুলো কিন্তু পজিটিভ না। আপনি মানেন আর না মানেন ভাই, এরকম হইলে আগামী দিনে বাংলাদেশে আজকে ক্ষমতা তো সারা জীবন আবার এই সরকারের হাতেও থাকবে না, পরবর্তী সরকার থাকবে না, পজিশন পরিবর্তন হবে, তখন আবার দেখা যাবে কি সারা বাংলাদেশে এবার তো পার্টি অফিসগুলো বন্ধ ছিল, এরপর আবার অফিসগুলো এরকম আগুন দিয়ে জ্বালাই দিবে। আমরা কথা বলতে পারবো, আমাদেরকে যে আপনি এখন যেমন গালি দিচ্ছেন তখন আমরা গালি খাবো, আগেও খাইছি এখনো খাই। কারণ কি আমরা মধ্যপন্থী অবস্থানে আছি, যেখানে বাংলাদেশকে স্থিতিশীল একটা রাষ্ট্রে পরিণত করার স্বপ্ন দেখি, কিন্তু আসলে কি আমাদের এই স্বপ্ন কাজে দিচ্ছে? এখন জাতীয় পার্টি যে ডাক দিছে বা যে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, অন্যান্যরা যেভাবে জাতীয় পার্টিকে একদম 72 ঘন্টা 36 ঘন্টার মধ্যে এই করে ফেলবে, তো এখানে তো একটা সংঘর্ষ ঘটবে। আর পলিটিক্স হচ্ছে কি, এক সময়ের মিত্র জামাত এবং বিএনপি, তারা কি আসলেই মিত্র না? এটা সময়ের প্রয়োজনে বন্ধুত্ব হয়েছে, ক্ষমতার প্রয়োজনে, টিকে থাকার প্রয়োজনে। সো এখন জাতীয় পার্টির সাথে তলে তলে আওয়ামী লীগের সম্পর্ক তৈরি হবে, জাতীয় পার্টিতে আওয়ামী লীগ ভর করবে, কিন্তু আপনি তো প্রমাণ করতে হবে। আর কোন আইনে আপনি জাতীয় পার্টিকে এখন মানে সন্ত্রাসী কর্মকাণ্ডে সন্ত্রাস আইনে নিষিদ্ধ করবেন, সেটাও কিন্তু রাষ্ট্রকে সুস্পষ্ট ব্যাখ্যা দিতে হবে। তো এই সার্বিক দিক মিলিয়ে দেশের পরিস্থিতি কিন্তু আসলেই ভালো না। কি ঘটতে যাচ্ছে, কি ঘটবে, প্রতিটা মানুষ টেনশনে আছে। নির্বাচন কি হবে নাকি হবে না, ডক্টর ইউনূস তিনি আসলে এখন কোন পক্ষ অবলম্বন করছেন, নাকি তিনিও ছেড়ে দেমা কাইন্দাবাসী এই অবস্থায় আছেন? সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানাচ্ছি। মব বা সহিংসতা, যে কোনো আইন বিরোধী কর্মকাণ্ড আপনি হাতে তুলে নিতে পারেন না। রাষ্ট্রের মধ্যে আইন আছে, নিউট্রাল সরকার আছে, আইনের মাধ্যমেই আপনি যা করেন।
আসিফ মাহমুদ সজীব ভুইয়া সরকারের উপদেষ্টা, তিনি বলছেন জাতীয় পার্টির ভেতর দিয়ে আওয়ামী লীগকে ফেরানোর পরিকল্পনা চলছে, একটা দলের মধ্য দিয়ে আরেকটা দল। এটা একটা সাংঘাতিক বিষয়, আগে কখনো এরকম ঘটেনি যে একটা দলের ভিতর দিয়ে আরেকটা দল ঢুকে পড়ে। তো সেটা হয়তো নিশ্চয়ই উপদেষ্টার কাছে খবর আছে। তো এই বক্তব্যের সঙ্গে আরেকটা বক্তব্য মিলে যায় সাম্প্রতিক সময়, সেটা হচ্ছে আব্দুল্লাহ মাহমুদ তাহের, তিনি বলছেন যে আওয়ামী লীগের মতো জাতীয় পার্টিকেও নিষিদ্ধ চায় জামাত ইসলাম। আসলে আওয়ামী লীগ কি নিষিদ্ধ? আওয়ামী লীগের কার্যক্রম বলা হচ্ছে স্থগিত বা নিষিদ্ধ বিচার পর্যন্ত। একটা দলকে কি নিষিদ্ধ করা যায়? মানে কিভাবে? সেটা তো আইন কানুন অনেক কিছু মানে যুক্ততা আছে। আর গণতান্ত্রিক রাজনীতি, সামনে নির্বাচন, এখন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা, তার মানে জাতীয় পার্টি আওয়ামী লীগের সময় বিরোধী দল ছিল, তথাকথিত বিরোধী দল। জাতীয় পার্টির ব্যাপারে কোনো রকম সাফাই গাওয়ার কোনো কিছু নাই। আরো অনেকগুলো ছিল, জাসদ ইনু। তো জাতীয় পার্টিকে যদি নিষিদ্ধ করা তাহলে জাসদ ইনু না কেন, ওয়ার্কার্স পার্টি মেনন না কেন? 14টা দলকে আপনার নিষিদ্ধ করতে হবে। জাতীয় পার্টি বড় দল এই জন্য।
এটার ব্যাপারে একটা নীতিগত অবস্থান থাকতে হবে। এই যে এখানে আজকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যা বলছে, এটা মনে হচ্ছে যেন সম্পূর্ণ একটা রাজনৈতিক দলের তরফ থেকে যেভাবে বক্তব্য দেয় তিনি সেভাবে বলছেন। সরকার তো এইভাবে বলছেন না। সরকার বলছে যে আওয়ামী লীগ নির্বাচন বানচালের চেষ্টা করছে, এটা একটা রাজনৈতিক স্ট্যান্ড। কিন্তু জাতীয় পার্টির ভিতর দিয়ে আওয়ামী লীগকে ফেরানোর পরিকল্পনা চলছে, কে করছে এটা? কারা? জাতীয় পার্টি। তো সেই পরিকল্পনা কি? সেটা কি ওই যে গণ অধিকার পরিষদ যে হামলা করলো, তারপরে পাল্টা পুলিশ লাঠিচার্জ করলো, এসবের মধ্য দিয়ে? মানে পুরো বিষয়টা একটা ধোঁয়াশা। রাজনীতিতে এখন সাংঘাতিক রকম ধোঁয়াশা পরিস্থিতি তৈরি হচ্ছে, কে কোন দিকে খেলতেছে। আজকে যেমন যে নূরের উপর হামলার দায় সরকারকে নিতে হবে, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলছেন সরকারেরই উপদেষ্টা, আর ওইদিকে উপদেষ্টা আসিফ নজরুল ওই নূরকে দেখতে যে এমন ধাওয়া খাইলো, পিছন দিক দিয়ে তাকে ভেগে চলে আসতে হলো। তো বোঝা যাচ্ছে না তো আসলে, মানে সব উপদেষ্টারা এক না, বোঝা যাচ্ছে একটা মেরুকরণ ঘটে গেছে। সেই মেরুকরণে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সরকারের থেকে, সরকারের ভেতরে থেকে বিরোধী দল, আর আসিফ নজরুল হচ্ছে সরকারের থেকে সরকারি দল, অথচ এই সরকারের কোনো দল নেই। মানে একটা ভজঘট অবস্থা। আমি আসলে সত্যি কথা বলতে আমি এটার মানে এরকম কিম্ভূত কিমাকার একটা পরিস্থিতি, এটার আমি আর বর্ণনা দিতে পারতেছি না যে কি হচ্ছে। আসিফ বলছেন যে জাতীয় পার্টির ভিতর দিয়ে আওয়ামী লীগকে ফেরানোর পরিকল্পনা চলছে, বিগত অবৈধ সংসদের বৈধত্ব দেওয়া সহ নানা কর্মকাণ্ডের মাধ্যমে তারা হচ্ছে সুনির্দিষ্ট এবং চিহ্নিত ফ্যাসিবাদী। আচ্ছা, আওয়ামী লীগ হলো গণহত্যার সাথে যুক্ত, সেই হিসেবে তাদেরকে বিচার পর্যন্ত তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, দল নিষিদ্ধ করা হয়নি। এখন জাতীয় পার্টি নিষিদ্ধ কিভাবে হবে? তাহলে সামনে নির্বাচনটা আমিরামি, মানে নিজেরা নিজেরা হাসিনা বিরোধী যতগুলো রাজনৈতিক দল আছে তারা মিলেমিশে করবে, তাহলে গণতান্ত্রিক রাজনীতিতে হলো না। তো এটাও তো আরেক ধরনের, ওরা বলবে যে এটা তো আরেক ধরনের ফ্যাসিবাদ, যে ভিন্ন মতাদর্শের কাউকে আমি ইয়ে করবো না, এক মতাদর্শ হইতে হবে, সেটা কি হাসিনা বিরোধী, হাসিনা ফ্যাসিবাদ বিরোধী। তো ওরা বলবে যে এটা হচ্ছে বিএনপি জামাত ফ্যাসিবাদী রাজনীতি। এখন এই জটিল পরিস্থিতিটা মোকাবেলা করা খুব কঠিন। কিছুক্ষণ আগে দেখলাম তারেক রহমান বলছে যে অন্তর্বর্তী সরকার যত দীর্ঘায়িত হবে সরকার আরো দুর্বল হবে ভিতর থেকে। আসলে তাই, শুরুতেই উইদিন 3 মান্থ নির্বাচনটা হয়ে যাওয়া উচিত ছিল। নির্বাচনে ওই ফ্রি ফেয়ার ইলেকশনে আপনি জনগণের ম্যান্ডেট নিয়ে এসে আপনি এর ফ্যাসিবাদ বলেন, নিয়ে বলেন বলে আপনি আইন করতে থাকেন, একটার পর একটা সব নিষিদ্ধ করে দেন, নিজেকে রেখে আর বাকি সব নিষিদ্ধ করে দেন। ওই যে বাকশাল সিস্টেম, বাকশালে বলছে যে না এটা নাকি গণতন্ত্র, কি গণতন্ত্র, ওর ভিতরেই নাকি গণতন্ত্রের চর্চা হবে। তো এখন ওই অবস্থার দিকে দেখতে হবে আর কি, এছাড়া তো আমি আর কোনো পথ দেখতেছি।
প্রধান বিচারপতি সেনাপ্রধান বৈঠক কেন, এই প্রসঙ্গটা নিয়ে এই মুহূর্তে কথা বলবো। আজ রোববার 31শে অগাস্ট বেলা 11:30টার সময় প্রধান বিচারপতির গুলশানের বাসভবনে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ, এই দুজনের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়। জানা গেছে, রাজধানীর গুলশান ২-এর ৯৬ নম্বর রোডের ৩ নম্বর বাড়িতে দুজনের মধ্যে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। তবে কি বিষয়ে আলোচনা হয়েছে তা তাৎক্ষণিক জানা যায়নি। অন্যদিকে প্রায় একই সময়ে কয়েক কিলোমিটার দূরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন সশস্ত্র বাহিনীর বিভাগের principal staff officer lieutenant general Kamrul Hasan. তবে কি কারণে এই বৈঠকগুলো অনুষ্ঠিত হলো সেটি স্পষ্ট নয়। আপনারা জানেন যে দেশের রাজনীতির আকাশে বেশ খানিকটা ঘোলাটে পরিস্থিতি। যদিও এটাকে বলতে পারেন যে একটা অ্যাবনর্মাল সিচুয়েশন, এক বছর যাবতীয় এক অ্যাবনর্মাল সিচুয়েশন চলছে, যে দেশ আসলে চলছে না, চলতে হবে, সোজা কথা, চলতে হলে একটা সমাধান দরকার। এসব সমাধান খুঁজবার জন্যই কি সেনাপ্রধান প্রধান বিচারপতির সাথে আলাপ করেছেন, সাক্ষাৎ করেছেন, আইনি কোনো ভিত্তি কি জানতে চেয়েছেন, জানতে চাইবার চেষ্টা করেছেন, কিংবা পিএসও কামরুল হাসান প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছেন? সেটি খানিকটা স্বাভাবিক, কারণ সশস্ত্র বাহিনী বিভাগের যে প্রিন্সিপাল স্টাফ অফিসার যিনি, তিনি তার দপ্তরটা সরাসরি প্রধান উপদেষ্টা কিংবা প্রধানমন্ত্রীর অধীনস্থ। সেই জায়গায় বলা যায় বস হচ্ছেন প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী, তিনি তার কর্মকাণ্ড নিয়ে বৈঠক করতে পারে। কিন্তু আসলে এই বৈঠকগুলো নানান প্রশ্নের উদ্রেক করছে, কারণ সাম্প্রতিক সময়ে পরিস্থিতি মোটেই ভালো নয়, পরিস্থিতি বেশ খারাপ। আমরা বলতে পারি হয়তো যে জুলাই আগস্ট চলে গেছে, জুলাই আগস্টে যা করার ছিল, বিশেষ করে যারা এই দেশটা ব্যর্থ করেছে, দেশটা দখল করেছে, তাদের যা করার ছিল সবকিছু ইতিমধ্যে ব্যর্থ হয়ে গেছে। এখন সেপ্টেম্বর থেকে সফলতার দিকে যেতে হবে, এটি হচ্ছে মূল কথা। আমরা নিশ্চয়ই জানতে পারবো যে কেন প্রধান বিচারপতির সাথে সেনাপ্রধান বৈঠক করছেন। সচরাচর তো এমনটা দেখা যায় না। আপনারা কি কখনো দেখেছেন? আমার তো মনে পড়ে না, আমার জীবনে আমার কখনোই মনে পড়ে না যে প্রধান বিচারপতি এবং প্রধান সেনাপতি বা সেনাপ্রধান কখনো মুখোমুখি সাক্ষাৎ হয়েছে, বৈঠক করেছেন। এটা আমার জীবনে মনে পড়ে না। আমার জীবন যদিও ছোট্ট, লাইফ স্প্যান ছোট্ট, আমি যখন থেকে রাজনীতি বুঝি, যখন থেকে পর্যবেক্ষণ করি, সেটা 15-20 বছরের পর্যবেক্ষক দৃষ্টিটা 15-20 বা 25 বছর বা ধরুন 30 বছর হতে পারে, এর বেশি নয়। আমি এতটুকু জীবনে দেখিনি যে এইভাবে বৈঠক হচ্ছে প্রধান বিচারপতি কিংবা প্রধান সেনাপতি বা প্রধান সেনাপ্রধান। আমার কাছে বিষয়টা নতুন, এজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা নিশ্চয়ই বিস্তারিত জানতে পারবো এবং আপনাদেরকেও জানাবো।
দর্শক, গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূর আহত হয়ে, চরমভাবে আহত হয়েছেন এবং হাসপাতালের আইসিইউতে এখন পর্যন্ত আছেন। তার আহত হওয়ার ব্যাপারে সকলেই যখন প্রতিবাদ করছেন এবং সকলেই পক্ষ বিপক্ষ সব শক্তি যখন প্রতিবাদ করছেন, মোটামুটি একেবারে নির্দিষ্ট করে আওয়ামী লীগ, মানে যারা একেবারে কি বলা যায় যে নগ্ন আওয়ামী লীগ যারা করেন, একপাক্ষিক চিন্তা যারা করেন, আওয়ামী লীগের মধ্যেও তো মানে একেবারে নিরপেক্ষ চিন্তা করার লোকজন রয়েছে, কিন্তু যারা একেবারে একপাক্ষিক চিন্তা করতে চান তারা ছাড়া এই ব্যাপারটাকে ভালো চোখে কেউই দেখছেন না। সেটা যখন আমরা দেখছি, এমনকি জাতীয় পার্টি থেকেও এই ব্যাপারে পজিটিভ প্রতিক্রিয়া দেখানো হচ্ছে, ঠিক সেই সময় আমরা দেখলাম যে নাগরিক ঐক্যের চেয়ারম্যান মাহমুদুর রহমান মান্না একেবারেই ভিন্ন মত উপস্থাপন করলেন। দৈনিক প্রথম আলোর সঙ্গে সাক্ষাৎকারে তিনি নুরুল হক নূরের কর্মকাণ্ডকে ভুল হিসেবে আখ্যা দিচ্ছেন যে এটা গণতান্ত্রিক কর্মকাণ্ড নয়, এই কর্মকাণ্ড দেশে সুস্থ রাজনীতি আনতে পারে না। হঠাৎ করে মাহমুদুর রহমান মান্না যারা একসাথে পথ চলছেন এবং জুলাই আন্দোলনেও একসঙ্গে যারা ছিলেন, মাহমুদুর রহমান মান্না হঠাৎ করেই কেন ভিন্ন মত পোষণ করছেন? এটা কি ভিন্ন রাজনীতির কারণে, নাকি মাহমুদুর রহমান মান্না ব্যাপারটাকে ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখতে চাইছেন, যেটা একটা সচেতন মানুষের দেখা উচিত? একটু বোঝার চেষ্টা করব তার বক্তব্য এবং বক্তব্যের পরিপ্রেক্ষিতটা বিশ্লেষণ করে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম মাহমুদুর রহমান মান্নার কথা। মাহমুদুর রহমান মান্না নুরুল হক নূরের এই আহত হওয়া, রক্তাক্ত হওয়া, হাসপাতালে যাওয়া, এই <clears throat> যে ঘটনা, এই ঘটনার পেছনে মূলত নূরের দায়টাই দেখছেন এবং নূরের দলের দায়টাই দেখছেন। তিনি প্রথম আলোর সঙ্গে সাক্ষাৎকারে যে কথা বলেছেন সেটা হচ্ছে যে নুরুল হক নূরের যে কর্মসূচি ছিল পরশুদিন জাতীয় পার্টির মানে বিরুদ্ধে এবং তার অফিসে আক্রমণ করা, সেই কর্মসূচি তিনি মেনে নিতে পারছেন না। তিনি বলছেন যে এই কর্মসূচি কখনো সুস্থ ধারার কর্মসূচি হতে পারে না। বলেছেন যে এটা উচিত হয়নি, এই ধরনের কর্মসূচি দেয়া উচিত হয়নি, তারা ভুল করেছে। অর্থাৎ গণ অধিকার পরিষদের পরশুদিনের যে মুভমেন্ট ছিল সেই মুভমেন্টটাকে তিনি ভুল হিসেবে আখ্যা দিচ্ছেন। তিনি বলতে চাইছেন যে এই মুহূর্তে, ঠিক এই মুহূর্তে জাতীয় পার্টি রাজনীতিতে বড় কোনো ফ্যাক্ট না, জাতীয় পার্টি বড় কোনো ফ্যাক্ট না বলেই জাতীয় পার্টিকে এই মুহূর্তে নিষিদ্ধ করতে হবে, জাতীয় পার্টির বিরুদ্ধে মিছিল করতে হবে, তাদের আক্রমণ করতে হবে, এই যে রাজনৈতিক সিদ্ধান্ত, এই রাজনৈতিক সিদ্ধান্তটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো না, এটাকে ভুল হিসেবেই দেখছেন। এবং যে ঘটনাটা ঘটেছে সেই ভুলের কারণেই এই ঘটনাটা ঘটেছে, এটা গ্রহণযোগ্য নয়। আবার তিনি এটাও বলেছেন যে হ্যাঁ, নূর এবং নূরের দল ভুল করেছে, ভুল সিদ্ধান্ত নিয়েছে, এটা তো ভুল, মানে এটা তো এমন না যে তারা কাউকে খুন করেছে কিংবা এমন কোনো।
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে যেসব আলোচনা শুনলেন, রাজনৈতিক বিশ্লেষকেরা যেসব আলোচনা করলো, কঠিন বিপদে পড়তে চলেছেন ডক্টর ইউনূস এবং সমন্বয়করা। জাতীয় পার্টি আওয়ামী লীগ ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের সঙ্গে তারা যুদ্ধ ঘোষণা করলো ডক্টর ইউনূস এবং এনসিপির সঙ্গে। প্রিয় দর্শক, এইদিকে সারা দেশে সামরিক আইন শুরু হতে চলেছে এমনটি আমরা ইঙ্গিত পেলাম। ইতিমধ্যেই প্রধান বিচারপতির সঙ্গে সেনাপ্রধান বৈঠক করেও ফেলেছে। দর্শক, সবকিছু মিলিয়ে দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের কি মনে হচ্ছে? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন নিউজ নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।